শত বছর প্রাচীন ঐতিহ্যকে মাথায় রেখে জন্মাষ্টমীর পরবর্তী দিনে একইভাবে নারকেল লোড প্রতিযোগিতার আয়োজন করল হরিশ্চন্দ্রপুর ২ নম্বর ব্লকের ভালুকা মেলা কমিটির সদস্যরা। প্রতি বছর জন্মাষ্টমীর পরের দিন নারকেল লোড প্রতিযোগিতা হয়ে আসছে এলাকায়। একইভাবে মঙ্গলবার এই প্রতিযোগিতার আয়োজন করে ভালুকা মেলা কমিটির কর্মকর্তারা। এলাকার সর্বস্তরের মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ভালুকা অঞ্চলের বিভিন্ন গ্রামের মানুষ একত্রিতভাবে অনুষ্ঠানে আনন্দ মুখরিত হয়ে ওঠেন। নারকেল লুটের মধ্যে দিয়ে যে ঐতিহ্য রয়েছে সেই একইভাবে আনন্দ উল্লাসের মধ্যে দিয়ে অনুষ্ঠানটি করা হয়।
আমাদের একটা ঐতিহ্যপূর্ণ একটা যে বিশেষ অনুষ্ঠান, অর্থাৎ নারকেল, যাকে নারকেল জোরকা দিয়ে নারকেল উঠতি বলে জানি, জন্মাষ্টমীর পরের দিন আমরা বহুদিন ধরে এই উৎসবটাকে পালন করে আসছি। গোটা সমাজের মানুষ, গ্রামের মানুষ, ছোট ছোট ছেলে বড় ছেলে সবাই মিলে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তারা খুব আনন্দ উৎসব পায়। আর আমরা কমিটির পক্ষ থেকে এটাকে আয়োজন করি। আয়োজন করে মানুষের মধ্যে একটা উৎসাহিত করা, মানুষের মধ্যে আনন্দ দেওয়া এবং এই জন্মাষ্টমীর পরের দিনের যে উপলক্ষ, এটা যে অনুষ্ঠানটা, এটা খুব আমরা আনন্দ সহকারে পালন করি। আজকেও আবার পালন করলাম। এতে সবাই উৎসাহিত হয়েছে, গ্রামের সবাই যুক্ত হয়েছে, গ্রামের প্রত্যেকটা মানুষ, ভালুকা প্রত্যেকটা মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। বিভিন্ন টিম করে করে নারকেল দেওয়া হয়েছে। এটা ভালুকা যে বিভিন্ন পাড়া, এমনি বাবু পাড়া, কালীতলা পাড়া, তারপরে আবার যে ভেস্ট পাড়া আছে, মহল্লা পাড়া আছে, আর ভালুকার বিভিন্ন পাড়ার প্রত্যেকেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিল। আর দীর্ঘদিন ধরে হচ্ছে এই অনুষ্ঠান, দীর্ঘদিন ধরে চলে আসছে, বছরকে বছর ধরে এই অনুষ্ঠানটা চলে আসছে। ওই জমিদার, যে রাজা জমিদারদের যে জমিদাররা ছিল, তারাই এই অনুষ্ঠানটার মানে উদ্ভাবন করেছিল, ওরাই প্রথম চালু করেছিল। আমাদের এখানে তো আছে যেটা শেষ প্রাইজ যেটা ছিল 1001 টাকা প্রাইজ রাখা হয়েছিল। আর মানে পরবর্তী এমনি আমাদের কিছু নাই। আর এটা উদ্যোগ বিশেষ করে আমাদের মেলা কমিটির উদ্যোগে এটা করা হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।